আমাদের স্টার্টিং প্রাইস আছে হচ্ছে পঞ্চাশ টাকা, যেহেতু আমাদের কারখানা, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
মাত্র পঞ্চাশ টাকা, মানে অবাক করা ব্যাপার একবারে পুরো।
হ্যাঁ অবাক করা ব্যাপার, আপনাদেরকে বলছি আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, বেশি বড় না তো, ছ থেকে সাত মিনিটের ভিডিও, পুরো ভিডিওটা দেখলে পরে পুরো বিষয়টা জানতে পারবেন। দেখুন সুন্দর সুন্দর ডিজাইনের nighty পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং আছে, পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, একশো দশ, পনেরো, কুড়ি, তিরিশ, প্রচুর ভিডিও আছে।
বাহ বাহ, দারুণ দারুণ। হুম হুম
আর একটা জিনিস যেটা আমরা নতুন চালু করেছি, সিওডির ব্যবস্থা, ক্যাশ অন ডেলিভারি যেটাকে আপনারা বলেন, আপনারা মাল হাতে পাওয়ার পরে পয়সা দেবেন।
হুম হুম হুম
যারা মোটামুটি অনলাইনে মাল নিতে চাইছেন, দূরে আছেন, বসে আসতে পারছেন না, তাদের জন্য সুবিধা আছে, সিওডির ব্যবস্থা আছে। আপনারা হাতে পয়সা পাওয়ার পরে মাল নেবেন, যেহেতু সিওডি চালু করেছে আপনারা, আমাদের অনলাইনে সুবিধা আছে। আর একটা জিনিস যেটা, আপনারা পুরো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন। এই যে ক্যাটলগগুলো, যে মালগুলো ক্যাটলগ আছে, পুরো ক্যাটলগ রেট সমেত আপনার মোবাইলে অটোমেটিক চলে যাবে। আপনাদের মোবাইলে পুরো ক্যাটলগ পাঁচশোর উপরে ছবি যাবে রেট সমেত।
আচ্ছা আচ্ছা।
আপনারা ভিডিওটা দেখা মাত্রই হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠাবেন, আমাদের সমস্ত সিস্টেম এ টু জেড, কত পিস মাল নিতে হবে কিনা এ টু জেড আপনার মোবাইলে চলে যাবে। নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু এই চ্যানেলে এর আগেও একটা ভিডিও ছিল, প্রচুর সাড়া পেয়েছি। যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ভিডিওটা দেখুন। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, ডিজাইনের কোনো অভাব নেই এবং আমাদের স্টকও প্রচুর, কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। ভিডিওর প্রথমে বলেছি আমাদের পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত, পঞ্চাশ, একশো, একশো দশ, একশো পনেরো। এই যে আপনাদের যে ডিজাইনের nighty গুলো দেখাচ্ছে, আপনারা কি করেন অনেক সময় স্ক্রিনশট নেন। আপনাদেরকে বলছি স্ক্রিনশট নিতে হবে না, কারণ হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠালে পরে এইসব ডিজাইন পাঁচশোর ওপরে ডিজাইন রেট সমেত আপনাদের মোবাইলে চলে যাবে। আর আরেকটা কথা বলি ভিডিওর সঙ্গে, এটা একটা হোলসেল কাউন্টার, এখান থেকে কিন্তু আপনারা এক দু পিস খুচরো যারা ব্যবহারের জন্য চাইছেন তারা কিন্তু এখান থেকে পাবেন না, কম করে আপনাকে বারো পিস মাল নিতে হবে। যারা অনলাইনে নিতে চাইছেন, যারা দূরে আছেন আসতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের অনলাইনের ব্যবস্থা আছে। আমরা যে ক্যাটলগ আপনাকে পাঠাবো, আপনি ক্যাটলগের ফটো রিটার্ন করেও বুক করতে পারেন, এমনকি আপনারা লাইভ ভিডিও কলে মাল দেখেও বুক করতে পারেন। আপনাদের আর একটা সুবিধা আছে, সিওডির ব্যবস্থা আপনারা করেছি। অনেকে ভয় পান যে দাদা আপনাকে টাকা দেবো যদি মাল না আসে, কোনো ব্যাপার নেই, আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দেবেন আমাদেরকে। আপনি যে যেখানে যে জায়গায় বসে আছেন আপনাদের মাল আপনাদের হাতে পৌঁছবে, তারপরে আপনারা টাকা দেবেন। সিওডির ব্যবস্থা আছে, কম করে অনলাইন হোক অফলাইন হোক আপনাদেরকে কম করে বারো পিস মাল নিতেই হবে, বারো পিসের নিচে হবে না, যেহেতু এটা হোলসেল কাউন্টার। আর একটা কথা বলছি, আমরা রেট, আপনারা বলেন দাদা রেট বলছেন না কেন, গেলে পরে রেট বেশি হবে না তো? দেখুন রেট না বলার কারণটা হচ্ছে এটা একটা হোলসেল কাউন্টার, আপনারা তো এখান থেকে নিয়ে দুটো পয়সার জন্য আপনি করছেন, দুটো পয়সার জন্য আমিও করছি। আমি যদি এই nighty টার নাম দাম আছে জয়সওয়ালের কাপ্তান, এটার দাম আছে একশো নব্বই টাকা। আমি যদি ভিডিওতে দামটা বলে দিলাম, আপনি কিন্তু একশো নব্বই টাকা থেকে আমাকে থেকে কিনে নিয়ে গিয়ে আপনি কিন্তু আর বিক্রি করতে পারবেন না, আপনি একশো নব্বই টাকায় আপনাকে বেচতে হবে, আপনি লাভ করতে পারবেন না।
যার জন্য আমরা রেটটা এখানে স্কিপ করে যাই। রেটটা স্কিপ করার কারণটাই হচ্ছে এটা, আপনাদের কাছে দু পয়সা বেশি নেওয়ার জন্য আমরা রেট স্কিপ করি না। রেটটা স্কিপ করার কারণ হচ্ছে এটা, যাতে আপনারা দু পয়সা লাভ করতে পারেন। রেটটা পাওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি ক্যাটলগ তো আপনার কাছে চলেই যাবে, রেট সমেত চলে যাবে। আমাদের গুগল কারেন্ট লোকেশন, আমাদের জিএসটি নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু আছে, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ারের ব্যবস্থা আছে। সুন্দর সুন্দর nighty রয়েছে প্রচুর। নাইটির জগতে যত রকম ভ্যারাইটিস আছে nighty, গোল গলা, হাউস কোট, থ্রি কোয়ার্টার, কাপ্তান, রানী রাসমণির থেকে শুরু করে ডিজাইন প্রচুর, একশোর ওপরে ডিজাইনিংয়ের nighty আছে আমাদের, লেস দেওয়া, লেস ছাড়া, বিভিন্ন ধরনের, যেটা যেটা যেরকম কোয়ালিটি সেটা সেরকম দাম আছে।
খুবই এক্সক্লুসিভ একদম।
আমাদের বড়দের nighty, যেটা বড়দের পঞ্চাশের ওপরে বডি আছে, পঞ্চান্ন ঝোল আছে, একশো টাকার থেকে স্টার্টিং আছে। আর যেটা বললাম যে পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং যেটা, সেটা আমি বারবার করে ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিওতে মেনশন করে দিচ্ছি।
হুম হুম
এটা একটা লটের মাল আছে পঞ্চাশ টাকার, আপনার যত পিস লাগবে নিতে পারেন। পঞ্চাশ টাকার যে মালটা আছে সেটাতে হয়তো একটু ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট আছে, কিন্তু মিসপ্রিন্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে পঞ্চাশ টাকার মাল।
হুম হুম
আর একটা মাল আছে যেটা পঞ্চাশ টাকায় বাচ্চাদের nighty আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ টাকায় ফ্রেশ বড়দের nighty হয় না কোনোদিনও, কোনো ভিডিও দেখে প্রতারিত হবেন না। আপনাদের বড়দের nighty, ফ্রেশ nighty নিতে গেলে একশো টাকার থেকে স্টার্টিং আছে। আচ্ছা, এগুলো দেখিয়ে দিচ্ছি। এখন সুন্দর সুন্দর ডিজাইনের একশো টাকার থেকে বড়দের nighty আছে আমাদের, একশো টাকার থেকে শুরু আছে বড়দের nighty. আর যেটা পঞ্চাশ টাকা বলেছিলাম ওটা একটা লটের মাল রয়েছে। লটের মাল আপনারা অনেকেই চান, সামনে চৈত্র মাস আসছে, আপনাদের লটের মালের প্রয়োজন আছে, কারণ আপনারা এই লটের মাল নিয়ে গিয়ে এক পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে একশো টাকা বেচতে পারবেন আপনারা সেলে দিয়ে। দেখুন সুন্দর সুন্দর ডিজাইনের nighty রয়েছে প্রচুর। তার জন্য কী করতে হবে, হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠান, অটোমেটিক কালেকশন চলে যাবে। ভিডিওতে যতটা দেখানো সম্ভব ততটা দেখালামই। আর একবার হলো আপনাদেরকে বলছি, একবার হলো আপনারা কারখানা ভিজিট করুন, অবশ্যই লাভবান হবেন। আপনি লাভবান হলে আমি লাভবান হব। একবার হলো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠান। এরকম সুন্দর একটা এই যে nighty টা দেখালাম, লাস্ট একটা nighty দেখাচ্ছি, এটা একশো টাকা দাম আছে শুধু, ঠিক আছে।
মাত্র একশো টাকা।
যাই হোক, একবার নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।